S F I এর ইনসাফ যাত্রাকে কেন্দ্র করে ধুন্ধুমার বারাসাত। তিলোত্তমার বিচারের দাবিতে ও কলেজে নির্বাচন না করার প্রতিবাদে S F I Sodepur থেকে মধ্যমগ্রাম ও মধ্যমগ্রাম থেকে বারাসাত পর্যন্ত ইনসাফ যাত্রা করে। এই দীর্ঘ রাস্তার সমস্ত কলেজের সামনে তারা প্রতিবাদ বিক্ষোভ দেখায়। এই দিন প্রথমে মধ্যমগ্রাম বিবেকানন্দ কলেজ ও বারাসাত কলেজের সামনে বিক্ষোভ দেখালে কলেজের মধ্যে থাকা তৃণমূল ছাত্র সংসদের পক্ষ থেকে পাল্টা স্লোগান ও পতাকা দেখানো হয়। বারাসাত কলেজে পরীক্ষা চলাকালীন S F I এর এই আন্দোলনকে কটাক্ষ করলেন তৃণমূল ছাত্র পরিষদ।
কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে কলেজে একটা পরীক্ষা চলাকালীন তাদের যদি কোনো বক্তব্য থাকতো, প্রিন্সিপালের কাছে ডেপুটেশন দেওয়ার একটা নিয়ম আছে, কিন্তু সেই জায়গা সমস্ত নিয়মের তোয়াক্কা না করে তারা পরীক্ষা চলাকালীন যেটা কলেজের সামনে এসে করলো সেটা অনুভব অনভিপ্রেত এবং আমরা জানি যে তারা শূন্য, কিন্তু তারা যদি কখনো কোনো রাজনৈতিক কর্মসূচি গ্রহণ করতে চায় আমরা অবশ্যই তাদেরকে সাধুবাদ জানাবো। কিন্তু কলেজে একটা পরীক্ষা চলাকালীন এইভাবে কলেজের সামনে এসে উৎপাত করা, ছাত্রছাত্রীদেরকে ভয় ভীতি দেখানো, এটা একদম ঠিক হয়নি তাদের।
এরপরে বারাসাত গভর্নমেন্ট কলেজের সামনে এসে বিক্ষোভ দেখাতে শুরু করলে S F I এর আন্দোলনকারীদের সঙ্গে তৃণমূল ছাত্র সংসদের বচসা বেঁধে যায় আর তারপরেই শুরু হয় হাতাহাতি, যার ফলে আহত হয় দুপক্ষেরই বেশ কয়েকজন, পাশাপাশি এক পুলিশের আধিকারিকও আহত হন।
বুঝতে পারছি না কোথা থেকে মেরেছে।
মুখের মধ্যে এই জায়গাটা এসে লাগলো, আমার এই জায়গাটা এখন ব্লিড হচ্ছে। মানে এদের, এরা কি মানুষ না বর্বর সেটা এরাই জানে।
এরা বহিরাগত কিছু লোকজন নিয়ে কলেজের গেট ভাঙার চেষ্টা করেছে, প্রতিহত হয়েছে ছাত্রছাত্রীদের কাছে, লুকিয়ে পালিয়ে গেছে, ইঁদুরের মতন পালিয়েছে। বিচারের দাবিতে আমরাও ছিলাম, আমরা সাধারণ ছাত্রছাত্রীরাও টিএমসিপি রাস্তায় নেমেছি বিচারের জন্য। বিচারের জন্য সিবিআই এর কাছে যাবো, বিচারের জন্য কলেজ গেটে এসছে কি করতে? এদের এদের ইচ্ছা করে এরা কলেজটাকে নষ্ট করার চেষ্টা করে।
এই বাজারে তৃণমূল যদি বলে আক্রান্ত হয়েছে, এটা তো ওদের কাছে লজ্জার। সে এখন কি বলবো আমি জানি না। ওরা মারতে এলে আমাদের ছেলেটার চোখের তলায় ফাটিয়ে দিয়েছে, একজন পুলিশ অফিসারের মাথায় ইট মেরেছে। আমি ওনাদের থেকেই শুনলাম পুলিশের উর্দিতে থুতু চেটাচ্ছে তৃণমূল ছাত্র পরিষদের ছেলেরা। হ্যাঁ, তার পাল্টা তো রিয়াকশান কিছু কিছু হয়, কিছু তেমন কিছু হয়নি। আর হবে কি, তো অত বড় বড় সব লোকজন, পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়সী লোকজন, আর এদিকে সব আঠারো উনিশ কুড়ি, কি আর হয়, যা হওয়ার তাই হয়েছে। কারণ সব স্কুল কলেজে থ্রেটের সিন্ডিকেট চলছে, হুমকির সংস্কৃতি চলছে, রেপ কালচার চলছে। আর এই যে বারাসাতে গভর্নমেন্টের সামনে যারা হুড়োহুড়ি করলো, নাম ধরে তো আমরা এফআইআর করব। ও কলেজে আছে কি করতো, ওর বয়স পঁয়ত্রিশ বছর, ওর ছেলে মেয়ের কলেজে পড়ার বয়স, ও নাকি জিএস। কিসের জিএস? দু হাজার সতেরো সালে লাস্ট ভোট হয়েছে, সতেরো সাল থেকে সাত বছর হয়ে গেছে, পড়াশোনা শেষই হচ্ছে না আর নাকি। কি পড়াশোনা করে তৃণমূল করে সে তো আমরা জানি, কিন্তু।
বারাসাত কলেজে, তখন ছাত্ররা বাইরে বেরিয়ে আসবে, সাধারণ ছাত্ররা, তারা এই আন্দোলনের পাশে থাকবে, যাতে আসতে না পারে। তালা বন্ধ করে ভেতরে ছাত্র পরিষদের তৃণমূলের বাহিনী, তারা উল্টে এই রাস্তায় যারা মিছিল করছে এসএফআই ছিল তাদের ইট মারল। ভয়াবহ। পুলিশ দাঁড়িয়ে থেকে পুলিশ আবার কেন?
S F I কর্মী মার খেলো, পুলিশ মার খেলো, বাইরে তারা আছে, আর ভেতরে তৃণমূলের বাহিনী জমায়েত করে ইট মারছে। এটা কোথায় শিক্ষা প্রতিষ্ঠানকে নিয়ে যাচ্ছে এরা? তৃণমূল ছাত্র পরিষদ যারা আছেন ওপরের নেতারা, তারা বুঝতে পারছেন যে ছাত্ররা তাদের মুখ খুলতে পারলে বা মনের কথা বলতে পারলে তৃণমূল আউট হয়ে যাবে, ভয় আছে।